মাত্র 25 টাকা, ফিটিং সহ 30 টাকা, আর মাত্র 30 টাকা পার স্কোয়ার ফিট ফিটিং সহ পেয়ে যাচ্ছে। একদম সম্পূর্ণ নতুন ডিজাইন। স্টিকার পাবেন, রোল ওয়ালপেপার পাবেন, কিচেন স্টিকার পাবেন, এগুলো সব 25-এর আপডেট। এগুলো এই হচ্ছে রোল ওয়ালপেপার, এগুলো রোল হিসেবে থাকবে। এই একটা কালার, এই একটা কালার, আবার এই ডিজাইন দেখেন। আমাদের এগুলো 5 বছরের কালার গ্যারান্টি থাকবে।
কম রেঞ্জের, তাও আবার এমবস করা।
অ্যাম্বুশ
এই সেম ডিজাইনটা রুমে এইরকম লাগবে লাগালে।
এরকম লাগে একটা ভিজে আপনি এটা ওয়াশ করে নিতে পারবেন।
4000 টাকার ভিতরে এই একটা দেয়াল কমপ্লিট। আপডেট কালেকশনের ডিজাইন দেখুন, এই যে এগুলোই তো মার্বেল টেক্সচার ভাই,
জি হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পিভিসি কোটিং এর। এগুলো কত?
ন্যাচারাল ডিজাইন কত সুন্দর। এগুলো সিলিং এর জন্য
জি, এটা লাগানোর পরেই গাছটা পুরো এরকম আসবে আর কি।
অনেক পরিমাণে কিন্তু রোল আছে। এগুলো হচ্ছে ব্রিক্সের ডিজাইন, এগুলো হচ্ছে ফুল উডেন কিন্তু টেক্সচার, সম্পূর্ণ ফোম আর 3D কিন্তু আছে এটার ভিতরে।
জি, ফিক্সেড। জি, foam জি, ভিতরে ফোম আছে, এগুলো সাউন্ড প্রুফ হয়।
মানে আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই অনেকে 3D ওয়ালপেপারের ভিডিও দেখে বলে যে 120 টাকা ওয়ালপেপার আমার জন্য খরচ একটু বেশি হয়ে যায়, কম প্রাইসের ভিতরে ভালো ওয়ালপেপার কি আছে?
3D roll ওয়ালপেপার, এগুলো কম বাজেটের মধ্যে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ 3D roll ওয়ালপেপার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মানে এগুলো এই যে এরকম রোল আকারে থাকে না ভাই?
জি জি জি,
আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে কম প্রাইসের এই ওয়ালপেপারগুলো।
কম প্রাইসে ওয়ালপেপারগুলো
তো এছাড়া আপনারা আর কি কি আইটেমের কাজ করেন ভাই?
আমাদের কাছে স্টিকার পাবেন, রোল ওয়ালপেপার পাবেন, কিচেন স্টিকার পাবেন, এছাড়া বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন আপনি 3D ওয়ালপেপার।
আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা AK 3D wallpaper and floor, এটা ঢাকা কুড়িল বিশ্ব DHL এর অপোজিট পাশে।
তো আপনি তো বলছেন যে এটা কম রেঞ্জের ওয়ালপেপার ভাই, কম রেঞ্জ মানে তো ভাই মানের দিক থেকে অনেক খারাপ হয়।
অবশ্যই না ভাই, আমাদের এগুলো 5 বছরের কালার গ্যারান্টি থাকবে।
5 বছরের কালার গ্যারান্টি,
কালার গ্যারান্টি থাকবে। এর ভিতরে কালারে যদি একটু সমস্যা হয়, আমরা নতুন চেঞ্জ করে আবার নতুন লাগিয়ে দিব, রিপ্লেস করে দিব, একদম রিপ্লেস বলে দেবো আমরা।
মানে একবার রিপ্লেসমেন্টই বলা যায়। তো কথা আর বেশি বাড়াবো না, সোজা আমরা মূল ভিডিওতে চলে যাব।
এই হচ্ছে রোল ওয়ালপেপার, এগুলো রোল হিসেবে থাকবে। এটা আপনার 21 ইঞ্চি বাই 32 ফিট থাকবে, 56 স্কোয়ার ফিট। রোল নিলে 1400 টাকা, আর ফিটিংস সহ 1700 টাকা। আর ফিটিং স্কোয়ার ফিটে নিলে 1 স্কোয়ার ফিট 30 টাকা, ফিটিং সহ একদম
30 টাকা পার স্কোয়ার ফিট ফিটিং সহ,
মাত্র 30 টাকা পার স্কোয়ার ফিট ফিটিং সহ পেয়ে যাচ্ছে।
কি বলেন ভাই, এত কম প্রাইসে?
এত কম প্রাইস, এটা
সেক্ষেত্রে হচ্ছে রোলের কোনো হিসাব না করলেও চলবে, সারা রুমের আপনারা মেজারমেন্ট অনুযায়ী কাজগুলো করাতে পারবেন,
না করলে চলবে, কাজ করে নিতে পারবেন। এক রোল 1400 টাকা, অনলি 1400 টাকা, আর ফিটিং চার্জ 300 টাকা, টোটাল 1700 টাকা। সারা বাংলাদেশে একই দাম থাকবে, একই রেট থাকবে সারা বাংলাদেশে।
একই রেট সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে গিয়ে কাজও করে দিয়ে আসবেন।
আমরা বাসায় যেয়ে কাজ করে দিয়ে আসবো। আপনি শুধু আমাকে ডিজাইন চয়েস করে পাঠাবেন, আমরা মাল দিয়ে পাঠিয়ে দিব।
তো এইখানে একটি রোলের স্যাম্পল দেখলাম, আর রোল তো এখানে অনেকগুলো আছে, আমরা কিছু ক্যাটালগ দেখবো এখন।
জি
তো আশিক ভাই এগুলোই তো ক্যাটালগ বই,
জি ভাই, আমাদের অসংখ্য ক্যাটালগ বই আছে, আমরা কিছু ডিজাইন দেখাই আপনাকে। দেখেন নতুন ডিজাইন, এগুলো একদম সম্পূর্ণ নতুন ডিজাইন,
মানে সম্পূর্ণ কি 25-এর আপডেট ভাই?
এগুলো সব 25-এর আপডেট। এগুলো অ্যাম্বুশ প্রিন্টিং করা, একদম একদম অ্যাম্বুশ করা,
এমবস করা, আবার এত কম রেঞ্জের, তাও আবার এমবস করা।
অ্যাম্বুশ করা। এক ডিজাইনের ভেতর বিভিন্ন কালারে পেয়ে যাবে।
আমরা একটু ডিজাইনগুলো দেখাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
দেখেন এই ডিজাইনটা লাগানোর পরে এই রুমের লুকটা এরকম চলে আসবে,
মানে এই যে এই সেম ডিজাইনটা রুমে এইরকম লাগবে লাগালে, অনেক কিন্তু সুন্দর লাগে, ওয়াশও করা যাবে।
এরকম লাগবে। এগুলো আপনি ওয়াশ করতে পারবেন, এগুলো ওয়াশ করতে পারবেন আপনি।
কি বলেন, এত কম রেঞ্জ, তাও আবার পানি দিয়ে ওয়াশ করা যায়।
উপরে আপনার পিভিসি ইয়া থাকে আর পিছনে আপনার কাগজের প্রলেপ থাকে, এবং এটা ডাস্ট প্রুফ, সম্পূর্ণ ডাস্ট প্রুফ এগুলো।
ডাস্ট প্রুফ। যদি ভাই ময়লা হয়, বাচ্চারা যদি ময়লা করে,
আপনি যে ওয়াশ করে নিতে পারবেন, আপনার ভেজানো একটা ভিজে আপনি এটা ওয়াশ করে নিতে পারবেন, উঠে যাবে।
সেক্ষেত্রে ময়লা ইজিলি উঠে যাবে।
আর কারণ এটা ডাস্ট প্রুফ তো ময়লা আপনার ধরবে না।
আর প্রত্যেকটা ডিজাইনের ভিতরে তো আবার কয়েক ধরনের কালারও আছে,
হ্যাঁ, এই এক ডিজাইন দেখেন, এই একটা কালার, এই একটা কালার, আবার এই ডিজাইন দেখেন একদম 3D ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর কিন্তু। আসলে বিভিন্ন টাইপের প্যাটার্ন কিন্তু আছে। এগুলা ভাই কোথায় কোথায় ইউজ হয়?
এটা আপনি অফিস, বাসা, রেস্টুরেন্ট, পার্লার যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন এগুলো।
তো আমরা কিন্তু রেস্টুরেন্টে সচরাচর এই ধরনের ডিজাইনগুলো দেখি,
হ্যাঁ, এগুলো করতে পারবেন কম রেঞ্জের ভিতর, ভালো মানে উন্নত মানের,
কম রেঞ্জ কিন্তু তারপরও যে উন্নত মানের হবে না তা কিন্তু না।
তা কিন্তু না, এটা সম্পূর্ণ উন্নত মানের এবং পার স্কোয়ার ফিট মাত্র 25 টাকা, ফিটিং সহ 30 টাকা। আর রোল হিসেবে নিলে 1400 টাকা রোল, 300 টাকা ফিটিং চার্জ, টোটাল 1700 টাকা,
মানে পার স্কোয়ার ফিট মাত্র 25 টাকা, সেক্ষেত্রে fitting charge per square feet 30 টাকা করে, 30 টাকায় কমপ্লিট আর কি।
মাত্র 25 টাকা, 30 টাকা কমপ্লিট। আপনার 10 ফিট বাই 10 ফিট একটা রুম থাকলে আপনার টোটালি 10 থেকে 12 হাজার টাকা খরচ পড়বে একটা রুম টোটাল কমপ্লিট সাজাতে গেলে।
ধরুন যে এই সাইজের ওয়ালে কত টাকা লাগতে পারে ভাই?
এটা আপনি 4000 টাকার মতো খরচ পড়বে, 3400 টাকা
4000 টাকার ভিতরে এই একটা দেয়াল কমপ্লিট।
এই একটা দেয়াল কমপ্লিট।
সেক্ষেত্রে আবার আপনারা 5-10 বছর কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন।
আমরা ইউজ করতে আপনি 14-20 বছর দেয়াল ভালো থাকলে 20 বছরে আপনার কিচ্ছু হবে না এগুলো।
এগুলার জন্য কি ভাই আলাদা কোনো কিছু ইউজ করতে হয় ড্যাম প্রুফ জাতীয়?
না, আপনি যদি দেয়াল ভালো থাকে সেক্ষেত্রে কিচ্ছু ইউজ করতে হবে না, আর দেয়াল যদি একটু সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার ড্যাম প্রুফ লাগাই নিতে হবে আর কি।
এছাড়াও ভাই যে টিনের ঘরগুলো হয় সেগুলোতে ইউজ করা যাবে,
হ্যাঁ, সেগুলো আপনি বোর্ড লাগিয়ে তারপর লাগাতে পারবেন আর কি।
বডিতে বোর্ড লাগাতে হবে।
জি, বোর্ড লাগাতে হবে।
তো আমরা আরো ডিজাইনগুলো দেখাই। আসলে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, সবই আপডেট কালেকশনের ডিজাইন দেখুন।
জি দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন,
তো এগুলার ভিতরে তো ভাই মার্বেল টেক্সচারও হয়, আমরা কিন্তু সেগুলো দেখাবো। তার আগে আমরা এই ডিজাইনগুলো দেখাই। আর প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগের সাথে রুমে সাজালে কেমন লাগবে সেটা কিন্তু দেয়া থাকে।
এই দেখেন কত সুন্দর একদম 3D emboss painting.
এই যে দেখুন, এখান থেকে দেখুন কালারটা কত সুন্দর।
মোবাইলে এসে বাস্তবে দেখলে আরো সুন্দর পাবেন। এই যে মার্বেল টেক্সচারের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন,
এই যে এই ডিজাইনটা কিন্তু এরকম লাগবে দেখুন, প্রত্যেকটা কিন্তু একবারে ডিফারেন্ট ডিজাইন।
Different design.
আর এত পরিমাণে কালেকশন দেখুন, এইখানে কিন্তু আরো দুইটা ক্যাটালগ বই আছে, এখন পর্যন্ত একটাই শেষ হয়নি আমাদের।
দেখেন একটাই শেষ হয় নাই। এই দেখেন,
তো এই যে এই প্যাটার্নের ভিতরে আবার নতুন কয়েকটা ডিজাইন আছে।
এই দেখেন এক কালারের মধ্যে অনেকে চাইলে এগুলো নিতে পারবে।
এই যে এগুলোই তো মার্বেল টেক্সচার ভাই,
হ্যাঁ, যে যে কালার চাইবে ওই কালারই দেওয়া সম্ভব।
অসাধারণ সুন্দর কিন্তু লাগে। এগুলা ওয়ালে বেশি সুন্দর লাগবে আমার মতে।
এগুলো অফিসের রিসিপশনে বা আপনার পার্লারে বা আপনার বিভিন্ন রেস্টুরেন্টেও কিন্তু এক কালারের মধ্যে ব্যবহার করতে চায়, তো তারা এগুলো নিতে পারবেন অনায়াসে।
এগুলা এমনিতে ভাই মানে কাগজের মতো কি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে
এই দেখেন, না এগুলো ছিঁড়ে যাবে আপনার, কিন্তু লাগানোর পরে আর এটা উঠবে না।
পিভিসি কোটিং এর কারণে।
হ্যাঁ, এটা সব উপরে পিভিসি কোটিং আছে, এই কারণে এটা ছিঁড়ে। এগুলো সম্পূর্ণ পিভিসি কোটিং এর। এগুলো
একবারে পিওর মার্বেল দেখুন আপনারা। তো আমরা আরো ডিজাইনগুলো দেখাই।
আপনার মার্বেল টাইলসের লাগানোর দরকার হবে না, এটা লাগালে হয়ে যাবে আপনাকে।
আর এগুলার জন্য কিন্তু মানে অনেক সুন্দর লাগে, রুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়।
জি
এগুলার ভিতরে তো ভাই এমনিতে ন্যাচারাল ডিজাইনও তো আছে।
হ্যাঁ, কত
এই যে দেখুন ন্যাচারাল ডিজাইন কত সুন্দর।
মানে যারা নাকি প্রকৃতি প্রেমী আছেন তারা কিন্তু এই টাইপের ডিজাইনগুলো ইউজ করতে পারেন।
এই দেখেন একদম ইয়ার মধ্যে চলে আসলো।
ডিজাইনগুলো দেখাবো, এগুলো সিলিং এর জন্য।
সিলিং এর জন্য আপনারা এগুলো ইউজ করতে পারবেন। জি,
এই ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর,
এগুলো কিন্তু আমরা 3D প্যাটার্নে করে থাকি, কিন্তু এগুলো এখন আমরা রোল হিসেবে নিয়ে আসছি।
মানে ঘরের ভিতরে খোলা আকাশ।
হ্যাঁ দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সিলিং ইউজ করতে পারবেন আপনি, একদম খোলা আকাশ
এই যে দেখুন 3D ওয়ালপেপার যেগুলো, সেগুলো কিন্তু 120 টাকা খরচ পড়ে, সেক্ষেত্রে এরকম লুক আসে।
এরকম লোক আসে। আর এটাও ঠিকই, এগুলো দিয়েও করতে পারবেন,
আপনারা এগুলো দিয়েও করতে পারবেন, মানে দিনের আকাশ রাতের আকাশ সব আকাশে আছে।
সব আকাশ পেয়ে যাবেন।
তো আমরা এই পাশের ক্যাটালগ থেকে আরো কিছু ডিজাইন দেখাবো এখন।
দেখেন আমাদের এই দেখেন
তো প্রত্যেকটাই নিউ কালেকশন,
প্রত্যেকটা নিউ কালেকশন, একদম আপনার 25-এর ডিজাইন। দেখেন একদম 25-এর ডিজাইন, এগুলো সব 25 5 টাকা পার স্কোয়ার ফিটে, per square feet full complete.
যে 25 টাকা per square feet, fitting charge হচ্ছে 5 টাকা পার স্কোয়ার ফিট, টোটাল 30 টাকা পার স্কোয়ার ফিটে full complete.
দেখেন কত সুন্দর রাজকীয় ডিজাইন এগুলো সব।
আর সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
দেখেন
এখানে তো ভাই রাজকীয় ডিজাইনও আছে,
এগুলো সব রাজকীয় ডিজাইন ভাই, যে যেরকম চাই ওরকমই দেওয়া সম্ভব।
মানে প্রত্যেকটা এমবস থাকে।
প্রত্যেকটা অ্যাম্বুশ থাকবে।
আমি একটু ডিজাইনগুলো দেখাই, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে এই কাজগুলো করাতে পারবেন।
দেখেন
তো এগুলো কিন্তু রুমে ভাই প্যাটার্ন অনুযায়ী মিলেই তো লাগানো হয়,
দেখেন, হ্যাঁ আপনি যেরকম চাইবেন ওরকমই দেওয়া সম্ভব। মানে আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনি এর মধ্যে থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এছাড়া আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় যে আপনাকে ডিজাইন দেখাবে এবং কয় পিস লাগবে, কত স্কোয়ার ফিট লাগবে টোটাল হিসাব করে আপনাকে বলে দিবে। আপনি অর্ডার কনফার্ম করে দিলে আমরা ওয়ালপেপার নিয়ে যা ফিটিং করে দিয়ে আসবো।
মানে যার একটু ডিপ কালার পছন্দ বা যার একটু লাইট কালার পছন্দ তারাও নিতে পারবে কিন্তু।
হ্যাঁ দেখেন এই কালার একটু, হ্যাঁ এটা
তো আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন আর দেখে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আর ভাইয়াদের প্রতিষ্ঠানের নামটা কি বললেন?
আমাদের প্রতিষ্ঠান নাম AK 3D wallpaper and floor, Dhaka Kuril Bishwa road, 3D wallpaper.
এগুলো হচ্ছে মানে পাতা ডিজাইন নাকি?
জি, এগুলো পাতার মধ্যে পেয়ে যাবেন, এই যে গাছের মধ্যে।
এই যে দেখুন,
দেখেন এইটা লাগানোর পরেই গাছটাই পুরো এরকম আসবে আর কি, লুকটা চেঞ্জ হয়ে যাবে আপনার।
মানে পুরা লুকটাই চেঞ্জ। অফিসিয়াল কালেকশনও তো হয় অনেক,
হ্যাঁ এক কালারের মধ্যে কালার আছে বিভিন্ন,
আপনারা চাইলে কিন্তু এগুলো অফিসিয়াল কালেকশন হিসাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
প্রচুর পরিমাণে কালেকশন, আসলে এক ভিডিওতে যদি দেখাতে যাই অনেক কিন্তু টাইম লাগে।
দেখেন এগুলো অফিসিয়াল কাজে ব্যবহার করতে, রিসিপশনে বা অফিসে বিভিন্ন ইয়াতে ব্যবহার করতে পারবেন।
কালারগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে এইখানে এগুলো মার্বেল টেক্সচার, তো মার্বেল টেক্সচারের ভিতরে কিন্তু আবার মাল্টি কালারের শেডও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো আমরা এক একে ডিজাইনগুলো দেখাচ্ছি, লুবার ডিজাইন হোক বা আপনার মার্বেল ডিজাইন হোক, যে কোনো ডিজাইনই আপনারা নিতে পারবেন। খরচ কিন্তু প্রত্যেকটাই সেমই পড়ছে।
সেম যে ডিজাইন নেবেন 1400 টাকা রোল, 25 টাকা স্কোয়ার ফিট, যে ডিজাইন নেবেন।
এখানে অনেক পরিমাণে কিন্তু রোল আছে।
জি,
এছাড়া হচ্ছে আপনাদের গোডাউনে কিন্তু মেইনলি আপনার স্টকগুলো রাখেন।
আমার স্টকগুলো রাখা হয় লোবারের মধ্যে।
এগুলো হচ্ছে লুবার অফিসিয়াল কালেকশন।
দেখেন
বা এই যে এটা হচ্ছে বিছানার পিছনেও কিন্তু আপনার লুবারের কাজগুলো করাতে পারেন।
জি,
তো আমরা এই লুবারের ভিতরে কিছু কালেকশন দেখাই, মানে কালারও কিন্তু আছে, light colour, deep colour, সব ধরনের কালার।
এই দেখেন deep colour.
উডেন টেক্সচারের কিছু আছে ভাই।
জি জি জি,
তো আমরা কিন্তু একটু পর উডেন টেক্সচারগুলো দেখাবো। এগুলো হচ্ছে ব্রিক্সের ডিজাইনের, প্রত্যেকটাই কিন্তু সুন্দর।
এই দেখেন ব্রিক্সের ডিজাইন,
তো আমি বেশি কথা বলবো না, আপনারা অবশ্যই দেখলেই কিন্তু আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর।
বুঝতে পারবেন।
উডেন টেক্সচারে কিছু দেখান আমাদের। এগুলো হচ্ছে ফুল উডেন কিন্তু টেক্সচার, মানে ঘরের দেয়ালে লাগালে মনে হবে কাঠের দেয়াল নাকি।
জি, কাঠের দেয়াল লাগানো আছে।
আর উডেন টেক্সচারের ভিতরে কিন্তু অনেক টাইপের কালার আছে।
জি,
আর আমরা কিন্তু লুবার দেখালাম এর আগেই। তো ভাই আমরা তো মোটামুটি আপনার 25 টাকা পার স্কোয়ার ফিটের ওয়ালপেপারগুলো দেখালাম। তো এছাড়া অন্য আইটেম কি আছে আপনাদের?
আমাদের কাছে ভাইরাল ফোম ওয়ালপেপার আছে, viral foam wallpaper, এইগুলো দেখেন, এগুলো ফোম ওয়ালপেপার, একদম ফোমের মতো এগুলো।
Viral foam wallpaper, এই যে এগুলোই ফোম ওয়ালপেপার, মানে একবার ফোমের মতো। মানে এগুলো আমরা চাইনিজ টিকটক ভিডিওতে কিন্তু অনেক দেখি,
হ্যাঁ, এগুলো সেই ফোম ওয়ালপেপার, পিছনে আটা যুক্ত আছে।
মানে স্টিকারের মতো,
হ্যাঁ, পিছনে আটা যুক্ত আছে, দেখেন এটা ছুটবে না, ছুটবে না এটা।
মানে আঠার পাওয়ারও তো অনেক।
আটার বড়, এটা 10 বছরের গ্যারান্টি থাকবে, এটা 10 বছরের গ্যারান্টি থাকবে, 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, মাত্র 350 টাকা per piece, Per piece.
10 বছরের গ্যারান্টি per piece. সেক্ষেত্রে হচ্ছে এটা নিজেরটা নিজেই তো লাগানো যাবে,
এটা cash on delivery, home delivery দেওয়া এগুলো, হোম ডেলিভারি দেওয়া হয় এগুলো।
হোম ডেলিভারি একবারে। আর আমরা ডিজাইনগুলো একটু দেখাই। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফোম আর 3D কিন্তু আছে এটার ভিতরেও।
ফোম, জি
তো এগুলো হচ্ছে বাচ্চারাও কিন্তু ব্যথা পাবে না দেয়ালে ধাক্কা লাগলে,
হ্যাঁ, দেয়ালে আপনি লাগাইলে এগুলো বাচ্চারা ব্যথা হবে না। এছাড়া আপনি ড্যাম দেয়ালে লাগাবেন, জাস্ট পিছনে স্টিকারটা খুলে এভাবে এখানে লাগাই দিবেন, ব্যাস শেষ, একদম শেষ, লাগাই দিয়ে শেষ।
তাহলে একবার কাজ শেষ। ড্যাম দেয়ালেও কাজ হবে, মানে এই জিনিসটা কিন্তু ড্যাম দেয়ালেও কাজ হয় তার মানে।
ড্যাম দেয়ালে এটা লাগাই নিতে পারবেন আপনি। জি, এটা ড্যাম দেয়ালে কাজ হয় এটা।
তো আমরা ডিজাইনগুলো দেখাই, এগুলো তো ভাই মোটামুটি রেস্টুরেন্টে, বিউটি পার্লারেও দেখা যায়।
হ্যাঁ, আপনি এগুলোতে সিলিং, দেয়াল যে কোনো জায়গায় লাগাতে পারবেন আপনি।
এগুলা কি ভাই সাউন্ড প্রুফ হয়?
হ্যাঁ, এগুলো সাউন্ড প্রুফ, কারণ ফোম তো ভিতরে ফোম আছে, এগুলো সাউন্ড প্রুফ হয় আর কি,
মানে ফর্মের জন্য কিন্তু একবারে সাউন্ড প্রুফ।
সাউন্ড প্রুফ হয় এগুলো।
সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু অফিসে এগুলো ইউজ করতে পারবেন। বিভিন্ন ধরনের টেক্সচার আছে, আপাতত আমরা কিছু স্যাম্পল দেখালাম।
জি
তো যাই হোক ভাই, আপনার প্রতিষ্ঠানে যেই যেই কালেকশনগুলো ছিল, মোটামুটি কালেকশন তো অনেক টাইপের, তবে আজকে শুধুমাত্র ফোকাস ছিল হচ্ছে 25 টাকা পার স্কোয়ার ফিটের ওয়ালপেপার।
জি, 25 টাকা per square feet wallpaper.
এছাড়া আমরা ফর্ম প্যানেল যেগুলো আছে সেগুলো দেখালাম, ভাইরাল জিনিস।
জি,
তো যাই হোক, আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করে এই কাজগুলো করাতে পারে। তো ভাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।